পাকিস্তান এখনো আমাদের উপরে ছড়ি ঘোরাতে চায়। পাকিস্তান এখনো বাংলাদেশের মানুষের উপরে ছড়ি ঘোরানোর মতো ধৃষ্টতা দেখাতে চায়।
এটা কি দেশে
এখনো যদি বাংলাদেশের মানুষের বোধোদয় না হয়, তাহলে আগামীতে হয়তো এই পাকিস্তানিরা আরো বেশি ছড়ি ছড়াবে। পাকিস্তানিরা তো কখনোই ভদ্র ছিল না, তো ভদ্র জাতীয় না, জাতিগতভাবে গালি দিতে হয়। তারা আমাদের ইজ্জত লুটছে, আমাদেরকে ধ্বংস করেছে, আমাদেরকে হত্যা করেছে। মুসলমানের নামে তারা আমাদের উপরে যা খুশি তা চালিয়েছে। তাদেরকে তো আমি ভব্য বলে মনে করি না, তাদেরকে তো আমি মানুষ বলে মনে করি না। তারা তো রোমানদের রক্ত। যতবার ভারত আক্রমণ করতে আসছে, পাকিস্তানের পাঞ্জাবের উপরে আসছে। পাঞ্জাবে তো লোকে বলে যে পাঞ্জাবের তো ম্যাক্সিমাম লোকেরই পরিচয় মা হলো এই পাশের, বাপ হলো ওই পাশের। এটা তো তাদের জাতিগতভাবে তাদের পরিচয়, এবং সারা পাকিস্তানের বাসীও জানে। এই পাঞ্জাবিদের সঙ্গে যখন বসবেন তখন আফগানরা অসন্তুষ্ট হবে, আপনার ওই সিন্ধিরা অসন্তুষ্ট হবে, বালুচ অসন্তুষ্ট হবে, এবং আমার পেশোয়ারি ভাইয়েরা অসন্তুষ্ট হবে, পাকিস্তানেরা অসন্তুষ্ট হবে। পাকিস্তানি জেনারেলের সঙ্গে বাংলাদেশের জেনারেল বসা মানে আমি পাকিস্তানের জনগণের চোখে, পিপিপির চোখে, ইমরানের বিশাল রাজনৈতিক দলের কাছে বাংলাদেশটাকে ছোট করে দিলাম। পাখতুনদের সামনে, আফগানদের সামনে বাংলাদেশকে শত্রু বানিয়ে দিলাম। তারা বাংলাদেশকে বন্ধু মনে করবে না, কারণ পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যারা সম্পর্ক রাখতে পারে, সেনাবাহিনীর পর্যায়ে যারা কথা বলতে পারে, তাদেরকে আফগানরা, ইরানিয়ানরা, তার্কিরা, সৌদিয়ানরা, তারপরে আপনার পাকিস্তানের সিন্ধি বলেন, বালুচ বলেন, তারা কখনোই বিশ্বাস করবে না, কখনোই তাদেরকে ভালো চোখে দেখবে না। আমি জানি না পাকিস্তানের জেনারেল বাংলাদেশে আসা কি প্রয়োজন ছিল। আমাদের কোনো বর্ডার টেনশন আছে কিনা, আমাদের কোনো যুদ্ধের কোনো আছে কিনা, আমাদের কোনো জায়গা জমি চলে যাচ্ছে কিনা, আর চলে গেলে তুই বেটা কি করে আসবি, তুই কি কি করতে পারবি, তো নিজের দেশটা রক্ষা করতে পারলি না, তোর সকল ইস্ট পাকিস্তানকে তুই রক্ষা করতে পারলি না, তুই এখন কি করবি এখানে এসে? আর এখানে এগুলো লাফালাফি করে কি হবে? যাই হোক, আপনি প্রশ্নটা তুলেছেন, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে বলেছেন এটা একটা শিষ্টাচার বহির্ভূত ব্যবহার করে গেছে পাকিস্তানের জেনারেল, এবং এটা আমাদের বাংলাদেশের সরকার মেনে নিয়েছে। এটাই আমাদের দুর্ভাগ্য, আর কি বলবো, এর চেয়ে কিছু বলার নেই।
খুবই দুঃখজনক। আজকে সেনাপ্রধানের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, সেখানেও সেম পরিস্থিতি দেখলাম। সেনা আমাদের সেনাপ্রধান ছিলেন পোশাকে, বাট ক্যাপ ছিল না, উনার মাথায় ক্যাপ ছিল। শামসা কি নাম মির্জার, শামস কি মির্জা, কি মির্জা ওনার, এই যে পাকিস্তানি জেনারেল মির্জা, ওনার হাতে আবার ছড়িটাও ছিল, সেটাও দেখলাম আমি, ছবি দেখলাম আর কি, এই জন্য বললাম সেম প্রধান উপদেষ্টার সঙ্গে যেভাবে সেম সাক্ষাৎ।
হ্যাঁ, এখন এখন তারা তো তারা তো ধর্মীয় উন্মাদনা বিদেশে এক্সপোর্ট করে।
আচ্ছা,
তারা ধর্মীয় উগ্রবাদ করে। কাজে তার এখানে ধর্মীয় উগ্রবাদের একটা চেতনা যে এখানে বাংলাদেশে তৈরি হচ্ছে, এটাই প্রমাণ করে গেল সে। সে বাংলাদেশকে সাবধান করে দিল, বিশ্বকে সাবধান করে দিল, বাংলাদেশে অতি দ্রুত একটি উগ্রবাদীর শক্তি উত্থান হতে যাচ্ছে, যেটাকে পাকিস্তান ইন্ধন যোগাচ্ছে। তারই বহিঃপ্রকাশ, তার এই ধরনের শিষ্টাচার বহির্ভূত আচরণ, এটারই প্রমাণ সে বাংলাদেশের প্রতি একটা, বাংলাদেশের সরকারের প্রতি অত্যন্ত হীনমন্যতা, অত্যন্ত খারাপ একটা ব্যবহার করা। সে বাংলাদেশের সেনা প্রধানের সামনে সে সে তো বাংলাদেশ এই সেনা প্রধান, সে তো ওদের সেনা প্রধান না, সেকেন্ড টায়ারের লোক। আমার সেনাপ্রধান তাকে র্যাঙ্কের, সেও জেনারেল ও জেনারেল, কিন্তু পজিশনে বাংলাদেশ সেনা প্রধান তার চেয়ে উপরস্থ। আর সে তো বাংলাদেশ সেনা প্রধানের দাওয়াতে আসে নাই, কিন্তু এখন সেনা প্রধান বাধ্য হয়ে কার্টিসির কারণে তাকে দাওয়াত দিতে হয়েছে। এটা সেনাপ্রধান ভদ্রতা খাতিরে করতে হয়েছে। কিন্তু ওই শালা যেটা কুত্তা, এটা তো প্রমাণ করে গেল। ওই যে বাংলাদেশে এখানে সে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং চেষ্টা করবে, অপতৎপর চালাবে, সেটাই তো এ প্রমাণ করে গেল। শুনেছি এই বেয়াদব নাকি বাংলাদেশে আবার ট্রেনিংও করে গেছে, ও নাকি এসআইএনটিতে নাকি ক্যাপ্টেন হিসাবে এসে প্রশিক্ষণও নিয়ে গেছে, এটা শুনেছি, আমি জানি না কত এটা সত্য মিথ্যা তথ্য আমি পাইনি, বাট অনেকে আমার সিনিয়র অফিসাররা বলতেছে ও নাকি বাংলাদেশে ওই এসটিসি করতে আসছিল, সিনিয়র ট্যাকটিক্স কোর্স করতে আসছিল, করে গেছে, ওই তখন সে ক্যাপ্টেন হিসাবে নাকি আসছিল। যাই হোক, এটা পাকিস্তান ভালো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই দেশের দেশপ্রেমিক মানুষকে সজাগ করে দিল, পাকিস্তান এখনো আমাদের উপরে ছড়ি ঘোরাতে চায়। পাকিস্তান এখনো বাংলাদেশের মানুষের উপরে ছড়ি ঘোরানোর মতো ধৃষ্টতা দেখাতে চায়।
এটা কি দেশে?
এখনো যদি বাংলাদেশের মানুষের বোধোদয় না হয়, তাহলে আগামীতে হয়তো এই পাকিস্তানিরা আরো বেশি ছড়ি ছড়াবে। তারা হয়তো মনে করতেছে তার জন্য এখানে বিহারিরা আছে, তাদের জন্য হয়তো ওখানে এই এই সমস্ত লোকগুলো তার সাহায্যে চলে আসবে। হয়তো এখানে যারা একাত্তরে মুক্তিযুদ্ধের সময় তাদেরকে আমাদের মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য যারা এই পাকিস্তানিদেরকে সহায়তা করেছিল, সাহায্য করেছিল, তারা হয়তো বাংলাদেশে এখন শক্তিশালী হয়ে যাচ্ছে। এটা হয়তো তার উদ্ধত্তের কারণ হতে পারে। সে হয়তো এটা দেখাইতে পারে যে উদ্ধত্তের কারণ, যে এখানে এই উদ্ধত্ত দেখানোর সুযোগ পেয়েছে সে কেন?
জি
সে হয়তো ভাবতেছে যে তার যে বন্ধুরা, যার যে সাথীরা তার সেই সেই একাত্তরে যখন তাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল, তারা যখন বাংলাদেশের রাজনীতি উত্থান হতে যাচ্ছে, তারা যখন বিভিন্ন জায়গায় জায়গায় আজকে জয় জয়কার হচ্ছে, তখন তো তারা ভাবতেছে তারা এটাকে খুব দ্রুত পাকিস্তান বানিয়ে ফেলতে পারবে, হয়তো এখানে তারা এসে আবার ছড়ি ঘোরাতে পারবে। এই সুযোগটা তো আমরা তাকে করে দিয়েছি। যারা একবার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেছে তাদের অন্তর যে এখনো পরিষ্কার হয় নাই, তারা যে এখনো বাংলাদেশের বিরোধী, তারা এখনো বাংলাদেশকে বাংলাদেশকে ছোবল মারবে, এটাই তো প্রমাণ করে দিয়ে গেল এই মির্জা। মির্জা দেখিয়ে গেল আমাদের চোখে আঙ্গুল দিয়ে বাংলাদেশের মানুষের উপর এখনো পাকিস্তানি হায়নারা আধিপত্য বিস্তার করতে চায় এবং তাদেরকে সহায়তা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য বাংলাদেশে অনেক বেঈমান কুকুর এখনো আছে যারা তাদের পদলেহন করবে। এটাই তো প্রমাণ করে দিয়ে গেল। আমার তো দেখলাম না আমার কোন ইসলামী মুসলমান ভাইদের কাছে এটা মনে হলো বেজ্জতি হয়েছে, আমি তো দেখলাম না তাদের কোনো প্রতিক্রিয়া। তার মানে তারা তারা চুরে চুরে মামাতো ভাই, এটাই প্রমাণ করা হলো। কাজেই আমি সাবধান হইতে বলবো জনগণকে, আমাদের সাবধান হওয়ার প্রয়োজন আছে। যারা পাকিস্তানকে কদর দিতে চায়, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করতে চায়, যারা পাকিস্তানের সঙ্গে এরকম উদ্ধতপূর্ণ আচরণ মেনে নিতে চায়, তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারা যদি সুযোগ পায় আবার ছোবল মারবে, আবার আমাদের বুকে রক্ত দিয়ে আমাদের আবার স্বাধীনতা কিনতে হবে, আবার হয়তো আমাদের স্বাধীনতাকে পুনরুদ্ধার করতে হবে বুকে রক্ত দিয়ে, যদি আমরা আবারও ভুল করি। এটাই পাকিস্তান জেনারেল মির্জা চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে গেল, তার উদ্ধত্তপূর্ণ আচরণ প্রমাণ করলো পাকিস্তানিরা এখনো মনে করে আমরা তাদের অধীনস্থ, আমরা তাদের ক্রীড়নক এবং তারা আমাদের উপরে যা খুশি যেরকম খুশি ব্যবহার করতে পারে। এটাই পাকিস্তানি জেনারেল মির্জা দেখিয়ে গেল। আমি তাকে ধিক্কার দেই, তাকে থুতু দেই তার এই আচরণের জন্য।